আজকে কিন্তু আমরা গাউসিয়া যাচ্ছি। তো লোকাল বাস বন্ধু তুই, লোকাল বাস বন্ধু তুই। রাইট now guys চলে আসছি আমাদের শাওন ভাইয়ার বাসায়। তো শাওন ভাইয়ার সাথে আপনাদের পরিচয় করাই নাই, তার আগে ওনার কবুতরগুলা দেখাই। তো এটা হচ্ছে গিরিবাজের সেটআপ। তো মাশাআল্লাহ অনেকগুলা কবুতর এখানে, অনেকগুলা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। এই দেখেন নাপ্তার জোড়াটা।
যে তাই আমি রেসার কবুতর বিভিন্ন মানুষজনের কাছ থেকে কালেক্ট করতেছি। ভাইয়ার কাছ থেকে মিলি রেসার কবুতরটা নিছি, যেটা ভাইয়ার হাতে দেখতেছেন, এটা হচ্ছে মাদি মিলি কবুতর। আসলে মানে আমি কবুতরের মধ্যে একটু আসক্ত হয়ে যাইতাছি। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my brand new ভ্লগে। So guys আজকে কিন্তু আমরা গাউসিয়া যাচ্ছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখা বুঝে গেছেন গাউসিয়া কেন যাচ্ছি, তারপরও বলে নেই। তো আমরা গাউসিয়া যাচ্ছি একটা বড় ভাইয়ের কাছে, শাওন ভাইয়ের বাসায়। তো এই শাওন ভাইয়াকে আপনারা চিনেন না, তো তার সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই। তো তার বাসায় যাচ্ছি, তার কবুতরের লফটগুলো দেখে আসতে এবং এক জোড়া কবুতর কালেকশন করার জন্য যাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমি এক জোড়া কবুতর আনছি, আর এই কবুতরের ভিডিও মানে আপনাদের কাছে এত পরিমাণের ভালো লাগছে যে এত এত কমেন্টস করছেন যে ভাই আরও কবুতর দেখতে চাই। তাই আপনাদের জন্য আজকে কিন্তু আবার আমি কবুতর আনতে যাচ্ছি। তো আজকে কিন্তু আমার সাথে বিশাল আসছে, অনেক তাড়াতাড়ি উঠা হয়েছি, 7:30 বাজে। আর আশেপাশে কিন্তু অনেক কুয়াশা, যেটা দেখতে পারতাছি যে আপনারা আমার কবুতরগুলা দেখতেছেন যে আমি এখানে এক কবুতর রাখছি, বাট দেখেন আমার আব্বুর পুরাতন লুঙ্গি দিয়ে ঢাইকা রাখছি, যেহেতু অনেক শীত আর কবুতরগুলা শীতে একেবারে ঠোঙ্গায় গেছে। তো বিশাল কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এত সকালে উঠা কেমন লাগতেছে?
কিরকম লাগবে আর কি, হালকা হালকা ঠান্ডা, অনুভব ভালোই।
আর
বাইরে ওয়েদারটা অনেক সুন্দর।
তুমি তোমাদের গ্রামের বাসা থেকে যে মুরগিটা দিছো ওটা করলাম ডিম পারছে জানো?
ডিম পাশে তো আমাকে তো খাওয়াইলাম না,
আরে মিয়া পারছে তো 7টা ডিম উইয়ে আছে ভাই, আর খাওয়ানলে এত।
পারতে 7টা আমাকে দিবা না দুইটা।
कौन है ये लोग?
সো গাইস অলরেডি কিন্তু অনেক দেরি হয়ে যেতেছে, আর জানেন আমরা গাউসিয়া যাবো, আর আমাদের নারায়ণগঞ্জের রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম হয়, যেটা আপনারা জানেন। তো তাড়াতাড়ি রওনা হইতে হইব, তো আমরা গাউসিয়া চলে যাই।
গাউসিয়া যাওয়ার জন্য লোকাল বাস, আর জানেন তো লোকাল বাস। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস। অনেকক্ষণ পর আমরা সিট পাইছি যে এখানে বিশালে। অনেকক্ষণ পর, কতক্ষণ পর? অনেকক্ষণ পর, প্রায় 10-15 মিনিট। এখন একটু মানুষজন কমছে। তো গাইস অনেক কষ্ট করার পর আমরা চলে আসছি বলদা গাউসিয়া। তো জানি না ভয়েস শোনা যাইতাছে কিনা, অনেক গাড়ির আওয়াজ শোনা যাইতাছে। তো এখন ওই ভাইয়াকে ফোন দিব যে আসার জন্য, সে বলছে এখান থেকে নিয়ে যাইবো।
যেহেতু গাউসিয়া আসছে আর ভাইয়াকে ফোন দিছি, সে নাকি ঘুমায় রয়েছে লোক, তাই একটু আমরা এখানে এসে একটু কাপড়ের মার্কেটটা ঘুরতাছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কাপড়ের মার্কেটটা ঘুরবো।
মার্কেট থেকে একটা রিক্সা নিচ্ছি ভাইয়ার বাসায় যাওয়ার জন্য। জানি না আমার ভয়েস শোনা যাইতাছে কিনা। রাইট now guys চলে আসছি আমাদের শাওন ভাইয়ার বাসায়। তো শাওন ভাইয়ার সাথে আপনাদের পরিচয় করাই নাই, আগে ওনার কবুতর গুলা দেখাই। তো এটা হচ্ছে গিরিবাজের সেটআপ। তো মাশাআল্লাহ অনেকগুলা কবুতর এখানে, অনেকগুলা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। এই দেখেন নাপ্তার জোড়াটা, নাপ্তার জোড়া। তারপরে এখানে রেসার কবুতরের বাচ্চা আছে। তা আসেন আমরা ভিতরে যাই, শাওন ভাইয়ার সাথে একটু দেখা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস এটা হচ্ছে আমাদের শাওন ভাইয়া। তো ওনার কাছে আসছে আমরা কবুতরের জন্য। তো ওনার আপনার এখানে কি কি কবুতর আছে?
আমার এখানে ম্যাক্সিমাম রেসার কালেকশনটা আর গিরিবাজ কালেকশনটা আপাতত বেশি। ফেন্সি কালেকশনটা এখন সেরকম রাখি না, গিরিবাজ কালেকশনটা বেশি রাখি।
অনেক বেশিরভাগ তো আমি আপনাদের ভিডিওর মধ্যে দেখি যে রেসার কবুতর
হ্যাঁ, রেসার সেক্টরটা আমি কাজ করতেছি, কারণ এই আলহামদুলিল্লাহ এই সেক্টরটা আসলে সবাই কিন্তু বোঝে না।
বুঝছেন? হ্যাঁ,
আর এই সেক্টরটা বুঝতে গেলে দেখা যায় কি যে অনেকে দেখা যায় যে কবুতর অনলাইন সেক্টর বিক্রি করে, অনেকে রেসার কবুতর চেনে না, কিন্তু এখানে রেসার কবুতর যারা পালে তারা মনে করেন এই সেক্টরটা অনেক লং টাইম পালতে হবে, তাহলে ভালোভাবে চিনতে পারবে।
ঠিক আছে। আবার অনেকগুলা ভিডিওর মধ্যে দেখছি যে এই যে ব্যালেন্স ট্যালেন্স দেখায়, বা আপনি সব পুরো সবকিছু টোটাল সবকিছু দেখেন।
না, আমার কবুতর গুলো একটা মানুষ, তুমি একটা কবুতর নিবা, যখন একটা কবুতর নেবে তুমি সম্পূর্ণ যেটা যদি না জানতে পারো তখন এই কবুতরটা নিয়ে তুমি প্রতারিত হইবে না। ঠিক আছে, কারণ তুমি একটা কবুতর যখন সবকিছু দেখা যায় জানা শোনা, কিন্তু খারাপ জিনিস হোক কেন তখন তোমার গায়ে লাগবে না, যেটা আমি দেখে শোনা কিনি।
দেখে আসেন।
আর যদি তুমি মনে করো যে একটা জিনিস মনে করো ওরকম আবার দেখলাম আমি কিছু বলতে পারবো যেটা আসলে দেখতে পাই বেস্ট হয়তো পাই।
আচ্ছা, আপনার এখানকার সবচেয়ে থেকে একবারে হাই কোয়ালিটির রেসার কবুতরটা যদি একটু আমাদেরকে দেখাই।
আমার এখানে ম্যাক্সিমাম হাই কোয়ালিটি এসব বলতে গেলে যে এখানে নিচে কবুতর আছে, যেরকম একটা নর সেল করছি প্রায় 5,000 টাকা মতো, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা আবার বাবা সেল করছে আবার এটা বিএফএফ ক্লাবে।
হ্যাঁ, এটা তো ক্লাবে, এটা কোন ক্লাবে?
তারপরে এখানে অনেক বড় নর আছে, একদম এটা হলো 2009 কবুতর, ঠিক আছে, অনেক লং।
হ্যাঁ, এগুলা তো মনে হয় রেস করান, তাই না?
হ্যাঁ, এগুলো রেজাল্ট আছে, এগুলো রেজাল্ট করা আছে। এখানে যে কবুতরগুলো আছে, হ্যাঁ, এটা গ্রিজেল কবুতর।
এগুলা তো গিরিজেল বলে না?
তো আবার এখানে আছে এরকম মাক্সি রেসার, তারপরে এখানে আছে একজোড়া বোল্ডের।
আচ্ছা,
এগুলো আবার মোটামুটি আমার কাছে কম, কিন্তু যাদের বাচ্চা দেখলাম যে তারা একবার কবুতর 20,000 40,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, তাদের শরীরের ফিটনেসটা দেখতে মানে পুরো মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক হেলদি।
তো এটা সেটা আবার এই পেয়ারটা বিক্রি করছি, এটা ওই বোর্ডে এটা বিক্রি করছি 5,000 টাকা।
এই পেয়ারটা এটা কি ডিম নিয়ে বসছে না?
না না, ডিম পারবে আর কি, মাত্র পেয়ারিং করেছে।
ও পেয়ারে।
এগুলো সবই সেল হবে আমার এখানে যত কবুতর আছে। আমি কালকে এখানে কিছু আরমান্ড ব্লাড লাইনের কিছু কবুতর আনছি, এগুলা মানে না, এগুলা ছাড়ে নাই, কালকে আনা হয়েছে।
এগুলোর ভিডিও হয়তো ছাড়েন নাই।
আর যদি কেউ বিশ্বাস না করে, এখানে একটা নট আছে, এই নটটা মানে এটার বাবাটা প্রায় 1.5 লক্ষ টাকা থাকে না, ইম্পোর্ট করে একটা 1.5 লক্ষ টাকা যায়।
মাশাআল্লাহ।
আমি তো আমার এত দাম দেন কবুতর আমি চলবো না, আমার মোটামুটি আমি অল্প প্রাইস আনছি, খুব কম দামে বিক্রি করে দিয়েছি, এই আর কি।
চলো তো আপনার নাম্বারটা যদি একটু বলেন,
আমার নাম্বার হলো 01844889678।
লোকেশন আপনারা তো দেখলেনই।
লোকেশন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যে কেউ আসতে পারে এনি টাইম।
এনি ভাইয়ার সাথে কিন্তু আমার অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গেছে কম সময়ের মধ্যে। তো ভাইয়া আপনার ভিডিওর মধ্যে আমি একটা বাচ্চা দেখছিলাম, চারটা বাচ্চা, যদি বাচ্চাগুলো একটু দেখো, এগুলো আমার অনেক ভালো লাগে।
বড় কবুতর থেকে বাচ্চা কবুতর দাম
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো দেখা গেছে ভালো ব্লাড লাইনের হয়।
এই যে বাচ্চাগুলো বাবা মাকে দরকার।
ওটা মার্কস, ওটা ই বলে, গ্রিজেল, গ্রিজেল বলে।
গ্রিজেলটা কিন্তু এই গ্রিজেলটার ভিতরে একটা বিশেষত্ব আছে, সচরাচর এরকম গ্রিজেল পাওয়া যায় না। এই বাচ্চা যে হেলদি, আমার ভাই পা গুলো দেখো,
মাশাআল্লাহ।
বুঝছো, কালো কুচকুচে, এরকম চোখের গিয়ার গুলো কালো, মানে ওর
এই বাচ্চাগুলা যদি কেউ নেয়, মানে ধরেন কেউ নেয়, নিয়ে কি একবার বাসায় সই করা যাবে?
হ্যাঁ এখন তো এটা বাচ্চা, এখন ওগুলো শিখে নি, এখন ওর ট্যাপিং করে নি।
ও মানে আপনি যেখান থেকে নিচ্ছেন ওইখানে কি তাকে ই করেন?
মানে আমি তো একটু ছোট আনছি, যেরকম এক সপ্তাহে বাচ্চাগুলো এখন স্ট্রং হয়েছে, এত আরো আরো যাচ্ছে, মানে ভালো করে দাঁড়াইতে পারে, কিন্তু ওরা নিজে নিজে খাবার খায়।
হ্যাঁ,
তাই মোটামুটি এক জোড়া বাচ্চা বিক্রি হয়ে গেছে।
এগুলা মনে হয় রেড চেক একটা বিক্রি হয়েছে, তাই
না না না, এই গ্রিজেলটা 2000 টাকা বিক্রি হয়েছে, রেটটা কাটতে আছে।
এগুলা কি নর্মালি?
হ্যাঁ, এগুলো নর্মালি আলহামদুলিল্লাহ
এগুলো মানুষ মানে নিয়ে বাসায় যে কোনো ভাবে মানে ফিট করা যায়।
ফিট করা যায়, ফিট করা যায়। বড় কবুতরটা তো সেট আপ করা যায় না।
গিরিবাজ কবুতর যদি একটু আমাদেরকে দেখাই
গিরিবাজ কবুতর যেরকম এখানে আছে, এই এগুলো আর্মি ঘর থেকে আসা, ঠিক আছে।
এগুলা।
হ্যাঁ, আর এগুলো পুরান জাতের এরকম কাজলি বাঘা বলে, তোমার চোখের পট্টিগুলো কালো থাকবে, এগুলো কাজলি বাঘা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তোমার যেরকম উড়ো বা বেস্ট, আবার মনে করো ছাড়া থাকবে, তোমার রেজাল্ট খুব ভালো করে।
হ্যাঁ,
এখন মনে করি যারা যদি ভালো লফটে যায় কিন্তু এটা অনেক দাম লাগবে।
অনেক।
এবং এখানে আছে একজন নাপ্তা, তোমার হ্যাঁ নাপ্তার ভিতরে বেশ কম আছে, এটা কিন্তু পুরো ফুল কালো কালার, এটা নাপ্তা বাঘাও বলি আমরা অনেক সময়।
হ্যাঁ, নাপ্তার জন্য তো মাশাআল্লাহ, আমি প্রথম ঢুকে আমার নাপ্তাটা অনেক ভালো লাগছে। বাগা বলে।
হ্যাঁ, পুরান জাতের নাপ্তা বাঘাও বলে অনেকে, যারা যারা পুরান পালে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চোখগুলো দেখো তুমি কিছুটা রেসার কবুতর মতো লাল লাল হয়ে গেছে, কিন্তু কবুতর এজ গুলা কিন্তু প্রায় 8 থেকে মূলত 8 থেকে 10 বছর নিম্নে এরকমই, কিন্তু কবুতর বোঝা যায় না।
রেসা পুরা লাল হয়ে রয়েছে, আর গলাটাও পুরা, হ্যাঁ বোঝা যায় না।
আবার দেখো স্পিড গুলো কবুতর গুলো বিগ সাইজের,
আর শরীর স্বাস্থ্য দেখা পুরো ফিট। এই যে এই মুরগিগুলা, এগুলা তো কি আমাদের এখানে ফাইটার মুরগি বলে, আপনাদের এখানে জানি না ফাইটার মুরগি, এগুলো কি সেল করা?
এগুলো আসলি মুরগি বলে, ফাইটার বলে, ঠিক আছে। এগুলা এখন আমার কাছে এই দুটা এই কিছু না কিনা আছে একজন থেকে, ঠিক আছে। এগুলা সেল করি, বাচ্চা সেল করি, বাচ্চা লাগে বাচ্চা বাচ্চা শেষ 30 পিস বাচ্চা ছিল, ঠিক আছে।
বাচ্চা, এগুলোর বাচ্চা কিরকম প্রাইস জোড়া?
বাচ্চা 2500 3000 হ্যাঁ, তোমার যেরকম 2 মাসে যে বাচ্চাগুলো 2500 3000 এরকম, মানে তোমার এরকম কবুতর যেরকম ব্লাড লাইন আছে, এগুলোর ব্লাড লাইন আছে, ঠিক আছে।
ব্লাড লাইন, এগুলার ব্লাড লাইন।
এগুলো তুমি বাচ্চা আবার মনে করো 1000 টাকা করে বুঝতে পারবে।
তো আপনাদের এখানে আসার টাইমে আমি কিছু জায়গায় দেখছি যে রেসার কবুতর পালে, এখানে হয়তো রেসার কবুতর,
এখানে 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 না, সব রেসার কবুতরটা তো যে কবুতর গুলা তোমার আকাশ উড়বে কবুতর চাহিদা সারা জীবন চালাই, কারণ
আবার আমাদের ওইখানে কিন্তু রেসার এত চলে না, আমাদের ওইখানে।
তোমাদের
গিরিবাজ, হ্যাঁ অনেক
গিরিবাসটা কি, আমি একটা কথা বললাম যে কবুতর আকাশে উঠবে ওদের চাহিদা সারা জীবন থাকবে, ঠিক আছে? কারণ তোমার মনে করো যে ফেন্সি কবুতর তুমি শখে পাবা, তোমার শখ মিটা যাবো, সৌন্দর্য শখ মিটা যাবো, তুমি বিক্রি করে ফেলবা।
শখে, হ্যাঁ সৌন্দর্যের জন্য,
কিন্তু এই ধরনের কবুতর তুমি যারা একটা কবুতর বিক্রি করে ফেলতেছো, 2-4-5 বছর পর আবার চলে আসছে, তখন দেখা যায় আর একটা কবুতর আমি তো কবুতর পাওয়া ছেড়ে দিলে আবার পানি, এই জিনিসগুলো এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো,
হুমা কবুতর, যে কবুতর হুমা কবুতরটা আকাশে উঠে, ঠিক আছে, ওরে ও যদি ঠিক মতো উঠতে পারে ওদের বাচ্চা দিয়ে তুমি রেজাল্ট করতে পারবে। এটা অনেকে মনে করে যে ভালো ব্লাড লাইনের কবুতর হলে যেটা যাবে, এরকম না। কবুতর তোমার যেরকম ভালো ব্লাড লাইনের কবুতর স্পিড বা গতি ভালো হইব, ঠিক আছে, বা অনেক লং মানে অনেক দূরে থেকে আসতে পারবে।
হ্যাঁ
আর যেরকম আমরা যে কবুতর ব্যবহার করি এগুলো তোমার মোটামুটি মনে করো রেস করার জন্য আর কি পারফেক্ট। আর গ্রিবাস কবুতর যদি তোমার 50-60 কিলো আসা থাকে, ঠিক আছে, তো এইগুলো তো অনায়াসে তো আসবে 1-1.5 কিলো।
হ্যাঁ আর এইগুলা তো আসবে, হ্যাঁ
এইটাই হলো হিসাব, আর কিছু আমার কাছে যেটা ক্লাবের বলে দিই, আবার যেটা ক্লাবের না আমি ডাইরেক্ট সরাসরি বলে দিই।
ডাইরেক্ট সরাসরি বললেন না, আবার আপনি ট্যাগের মধ্যে নাম্বারও দেখাই দেন।
যেটা আবার ট্যাকলেস যেটা থাকে, পিটি করা কবুতর বিক্রি করি না, পিটি করা কবুতর ঝামেলা আছে, কিন্তু তোমার যেটা ট্যাগের মধ্যে রেজাল্ট থাকে বা ফার্স্ট রেজাল্ট যেটা থাকে, ওটা যদি তুমি নিজে দেখে নিতে পারো, আমি তো কোড নাম্বার দিয়ে দিলাম, তুমি চেক করে নিলে, পরে তুমি কবুতরটা ক্রয় করলে, এইটা হলো সবচেয়ে বেস্ট।
হ্যাঁ ঝামেলা।
এছাড়া পিটি কবুতর বিক্রি করা একটু ঝামেলা, কারণ তখন বাবা মার ব্লাড তুমি মুখে জানতে পারলে।
আসলে ভাইয়ার এখানে আইসা এত সুন্দর সুন্দর রেসার দেখছি, আমি কখনো এত সুন্দর রেসার দেখি নাই। আমি অনেক আগে কবুতর পালতাম, সেটা হচ্ছে গিরিবাজ কবুতর। তো এখন আমি রেসার কবুতরের মধ্যে এত আমার ভালো লাগছে, তাই আমি রেসার কবুতর বিভিন্ন মানুষজনের কাছ থেকে কালেক্ট করতেছি। ভাইয়ার কাছ থেকে মিলি রেসার কবুতরটা নিছি, যেটা ভাইয়ার হাতে দেখতেছেন, এটা হচ্ছে মাদি মিলি কবুতর। আসলে মানে আমি কবুতরের মধ্যে একটু আসক্ত হয়ে যাইতাছি, কারণ আমার কবুতরের একটা ভিডিওর মধ্যে আপনারা এত পরিমাণের কমেন্টস করছেন, তাই আমি কবুতর নিতে আবারও এখানে চলে আসছি। যে আপনারা অনেকেই বলছেন যে ভাই আরো কবুতর দেখতে চাই, শুধুমাত্র আপনাদের জন্যই বাসায় আরো কবুতর আনতেছি। তাই কি করতে হবে, ভিডিওটাকে লাইক করে দিতে হবে আর ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে।
অবশেষে ভাইয়ার কাছ থেকে কবুতরটা আনতে পারছি, তো এখন বাসায় যাব। আমরা যে বাস দিয়ে আসছি ওই বাসটাই উঠছি, বাসটা দেখেন খালি, পুরোই খালি। নাকি এখন কেমন লাগতেছে খালি দেখে? মনে যায় ঘুমাই এখানে।
অনেক জার্নির পর আলহামদুলিল্লাহ বাসায় আসছে। আর উপরের কেজের মধ্যে দিছে হচ্ছে নতুন কবুতরগুলা, যেগুলাকে নিয়ে আসছি, আর পুরাতন গুলা নিচে রাখছি। মাশাআল্লাহ আমার দোনো জোড়া কবুতরে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কিছুদিন পরে তারা ডিম পেড়ে দিব, তো সবাই দোয়া করবেন। আজকের জন্য ভ্লগটা এতটুকুই। যাদের কাছে ভ্লগটা ভালো লেগেছে লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।